শিশুর মতো সরল মন ছিল তার। এই দেশের মানুষকে তিনি ভালোবেসেছেন আপন সন্তানের মতো। সাধারণ মানুষের মুক্তির লড়াই সংগ্রাম করতে গিয়ে ৪,৬৮২ দিন কারাগারে কেটেছে তার। এই দেশের মানুষ তার কোনো ক্ষতি করতে পারে ঘুণাক্ষরেও তা বিশ্বাস করতেন না। তাই তো স্বাধীনতার পরও ৩২ নম্বরের বাসায় থেকে গিয়েছিলেন, যেখানে নিরাপত্তা ব্যবস্থা ছিল সাদামাটা। কিন্তু বঙ্গবন্ধুকে সতর্ক করা হয়েছিল। ভারতীয় গোয়েন্দা সংস্থা র বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং আগে থেকেই অনুমান করতে পেরেছিল বড় ধরনের ষড়যন্ত্র হচ্ছে। রয়ের পক্ষ থেকে বঙ্গবন্ধুকে এই ষড়যন্ত্রের কথা জানানো হয়, কিন্তু বঙ্গবন্ধু তা বিশ্বাসও করেননি। তাই নেওয়া হয়নি কোনো সতর্কতামূলক ব্যবস্থা। ৭৫-এর ১৫ আগস্ট হত্যাকাণ্ডের আগে অন্তত দুবার রয়ের পক্ষ থেকে ষড়যন্ত্রের কথা বঙ্গবন্ধুকে সরাসরি জানিয়েছিলেন। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের প্রতিষ্ঠাতা প্রধান রমেশ্বরনাথ কাউ বা আর.এন. কাউ নিজে এই তথ্য জানিয়েছিলেন। তিনি ১৯৭৭ সাল পর্যন্ত রয়ের দায়িত্বে ছিলেন। এরপর তিনি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধীর উপদেষ্টা ছিলেন। ১৯৮৯ সালে ভারতের কলকাতার ইংরেজি সাপ্তাহিক সানডের ২৯ এপ্রিল সংখ্যায় বাংলাদেশে রয়ের ভূমিকা নিয়ে প্রতিবেদন প্রকাশ করলে আর.এন. কাউ এর কিছু অংশের প্রতিবাদ এবং ব্যাখ্যা দিয়েছিলেন। সেখানেই বঙ্গবন্ধুকে হত্যার চেষ্টা এবং তাদের পক্ষ থেকে সতর্ক করে দেওয়ার কথা তিনি জানান। এমনিতে আর.এন. কাউ খুব একটা মুখ খুলতেন না, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ড নিয়ে সংবাদ প্রকাশিত হলে এর ব্যাখ্যা বা প্রতিবাদ হিসেবে তিনি কিছু কথা বলেছিলেন। আর.এন. কাউ তার প্রতিক্রিয়ায় লিখেছিলেন, বাংলাদেশ সেনাবাহিনীর একটি অসন্তুষ্ট অংশ যে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকাচ্ছে, সে তথ্য র আগেই পেয়েছিল। আমি এ নিয়ে সে সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলি। তাকে জানাই যে এ তথ্য আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র থেকে পেয়েছি এবং এই সূত্রের নাম যে কোনো মূল্যে গোপন রাখতেই হবে। আর.এন. কাউ এ বিষয়ে আরও বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন নিয়ে আমি ১৯৭৪ সালের ডিসেম্বরে ঢাকা যাই। এই সফরকালে শেখ মুজিবুর রহমানের সঙ্গে শেষবার দেখা হওয়ার সময় আমি তাকে পায়চারি করতে করতে বঙ্গভবনের বাগানে যেতে অনুরোধ করি। সবার অগোচরে নিয়ে গিয়ে আমি আমার তথ্য তাকে জানাই যে তার জীবন হুমকির মধ্যে রয়েছে। তিনি সে সময় আনন্দপূর্ণ একটি পরিস্থিতির মধ্যে ছিলেন। তিনি কাঁধ ঝাঁকিয়ে বলেন, ওরা সবাই আমার নিজের ছেলে, আমাকে আঘাত করবে না। আমি কোনো ধরনের তর্কের মধ্যে না গিয়ে কেবল বললাম, আমাদের তথ্য নির্ভরযোগ্য এবং এই ষড়যন্ত্রের যেসব তথ্য পেয়েছি তা বিস্তারিত পাঠাতে পারবো। আর.এন. কাউ এরপর লেখেন, এই আলোচনার অংশ হিসেবেই ১৯৭৫ সালের মার্চে আমি একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে ঢাকায় পাঠাই। তিনি ঢাকায় শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করে ষড়যন্ত্রের বিষয়ে যেসব তথ্য আমাদের কাছে আছে সে অনুযায়ী তাকে জানান যে সেনাবাহিনীর দুটি ইউনিট, বিশেষ করে গোলন্দাজ বা আর্টিলারি এবং অশ্বারোহী বাহিনী ক্যাভালরি তাকে হত্যার ষড়যন্ত্র করছে। কিন্তু দুঃখজনক যে শেখ মুজিব আমাদের সব সতর্কতায় উপেক্ষা করেছিলেন। বঙ্গবন্ধুর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে এই বার্তা তিনি নানাভাবেই পেয়েছিলেন, কিন্তু তিনি কখনোই বিশ্বাস করতে পারেননি কোনো বাঙালি তাকে হত্যা করতে পারে। এই বিশ্বাসের চড়া মূল্য দিতে হয়েছিল তাকে এবং তার পরিবারকে। ঘটে গিয়েছিল ইতিহাসের নির্মম হত্যাকাণ্ড।